প্রতি বছর ঘটা করে আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস পালিত হয় 22শে মে। পশ্চিমবঙ্গ জীববৈচিত্র্য পর্ষদের উদ্যোগে পরিবেশ মন্ত্রী Chandrima Bhattacharya সহ অন্যান্যদের উপস্থিতিতে এরাজ্যেও উদযাপন করা হয় দিনটি। প্রকৃতির সঙ্গে সমন্বয় ও সুস্থায়ী উন্নয়নই এবছর আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবসের মূল ভাবনা। শুনে নেব এ নিয়ে পশ্চিমবঙ্গ জীববৈচিত্র্য পর্ষদের চেয়ারম্যান ডক্টর হিমাদ্রি শেখর দেবনাথের বক্তব্য।
Biodiversity ব্যাপারে আলোচনা করা, সেটা নিয়ে সেমিনার করা এবং সেটা নিয়ে সচেতন করা প্রত্যেক দিনে দরকার। কারণ সকালবেলায় মানুষ ঘুম থেকে ওঠার পর থেকে রাতে শুতে যাওয়া পর্যন্ত বায়োডাইভার্সিটির উপর সব কিছু করে। সুতরাং একটা দিনে যদি আমরা একমাত্র জড়ো হয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্যই 22শে মে ডিক্লেয়ার করা হয়েছে জীববৈচিত্র্য দিবস। তার মানে এই নয় যে একদিনেই আমাদের সমস্ত কাজ শেষ হয়ে গেল, কারণ গোটা এই পৃথিবীতে মানব সভ্যতা এবং মানব জাতি বেঁচে আছে একমাত্র বিভিন্ন জীব বৈচিত্র্যের উপরে। এর থেকে আর বড় কিছু হয় না। এবং পুরো মানব সভ্যতার সমস্ত এই জীব বৈচিত্র্যের পিলারের উপর দাঁড়িয়ে আছে।
কৃষিকাজ, Kolkata.